মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অর্থাৎ ক্লাস টেন, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে আবার একটি সাজেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বিষয় তোমাদের ভূগোলের তিন নম্বরের প্রশ্নের সাজেশন। এর আগে তোমাদের জন্য আমি পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন, দু নম্বরের প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য তিন নম্বরের প্রশ্নের সাজেশন। হান্ড্রেড পারসেন্ট কমন আসবে, একদম একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না। Kazi sir's tutorial পক্ষ থেকে এটা কাজী স্যারের গ্যারান্টি। কিন্তু যারা টেস্টে আমার সাজেশন ফলো করেছো, যেগুলো দিয়েছিলাম তারা দেখেছো কত পার্সেন্ট কমন এসেছে, কি রকম কমন এসেছে। ফাইনালেও আরও বেশি কমন আসবে। যদিও প্রশ্ন একটু বেশি, মানে প্রচুর প্রশ্ন তো অনেক প্রশ্ন আছে, তার ভিতর থেকে সাজেশন করতে হচ্ছে। তোমরা যারা বেশি পড়তে পারবে না তাদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা শুধু স্টার দেওয়াগুলো করে যাবে, স্টার দেওয়াগুলো করে যেও। আর যারা পড়তে পারবে সব প্রশ্নগুলো কমপ্লিট করে যাবে, ছবির মতো প্রশ্ন আসবে কিন্তু একদম। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে Kazi sir's tutorial সঙ্গে থাকো, উপকৃত হবে, লাভবান হবে তোমরা। কাজী স্যারের suggestion hundred percent, two hundred percent, three hundred percent পর্যন্ত কমন আসবে একদম। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকো, বেল আইকনটা অল করে রাখবে, নোটিফিকেশান সবার আগে যাতে এই ধরনের ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে, ভিডিওর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে, শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি বন্ধু বান্ধবদের মধ্যে, আর হাইপ করে দিও। দেখো অধ্যায়, প্রথম অধ্যায় থেকে কী প্রশ্ন দিয়েছি দেখো। প্রথম অধ্যায় ছিল বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। কি প্রশ্ন দিয়েছি দেখো, পার্থক্য কি দিচ্ছি দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, অবরোহণ ও আরোহণ, গিরিখাত ও ক্যানিয়ন, মন্থকূপ ও প্রপাতকূপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ড্রামলিন ও রসমতানে, পেডিমেন্ট ও বাজাদা, পার্বত্য হিমবাহ ও মহাদেশীয় হিমবাহ, আবহবিকার ও ক্ষয়ীভবন, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ি ইম্পর্টেন্ট, ইয়ারদাং ও জুগ্যান, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, উপনদী ও শাখা নদী। পরে প্রশ্ন কি দিয়েছি দেখো, নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে? অবলিক দিয়ে দিয়েছি, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? Very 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 important, most important প্রশ্ন আসতেই পারে। পরে প্রশ্ন দেখো, বহন নদীর বহন কাজের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। ইম্পর্টেন্ট বলে চেষ্টা দিয়ে এগুলো করে যাবে। যারা বেশি প্রশ্ন করতে চাইছো না, শুধু পাশ করতে চাইছো, তাদের জন্য এটা স্টারগুলো পড়ে যাওয়া ভালো করে। পরে প্রশ্ন দেখো, মরুভূমি অঞ্চল অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন? নেক্সট দেখো, মরুভূমির সম্প্রসারণের তিনটি কারণ লেখো এবং সম্প্রসারণ রোধের উপায় কিভাবে রোধ করা যায়, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাও পড়তে হবে অবশ্যই, স্টার দেয়নি কিন্তু এটা ইম্পর্টেন্ট। দেখো, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? পরে প্রশ্ন, নদী বায়ু কি কি প্রক্রিয়ায় ক্ষয় সঞ্চয় ও বহন করে, পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, সুন্দরবনের ওপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব কতখানি? নেক্সট, হিমরেখা সর্বত্র একই উচ্চতায় অবস্থান করে না কেন? পরে প্রশ্ন, হিমবাহের শ্রেণীবিভাগ করো। নেক্সট দেখো, জলপ্রপাত উৎসের দিক থেকে সরে যায় কেন? এই প্রথম অধ্যায়ের প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে দেখো নেক্সট কি প্রশ্ন দিয়েছি দেখো, বায়ুমণ্ডল থেকে দ্বিতীয় অধ্যায়, পার্থক্য ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থলবায়ু, সমুদ্রবায়ু, চরম বা নিরপেক্ষ আপেক্ষিক ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য, এই তিনটের মধ্যে একটা না একটা আসবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। পরে প্রশ্ন দেখো, তারপরে দিয়েছি অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু পার্থক্য। দেখো দু নম্বরে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি কি? নেক্সট দেখো, ট্রপোস্ফিয়ার ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? অথবা পর্বতচূড়া তুষারবৃত্ত থাকে কেন? একই উত্তর হবে। নেক্সট দেখো, জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক কি? Very very important. Next দেখো, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বা ক্ষুব্ধমণ্ডল এবং স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন? তারপর নেক্সট দেখো, ওজোন স্তরের গুরুত্ব লেখো। নেক্সট, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন?
স্ট্র্যাটোস্ফিয়ারে বিমান চলাচল করে কেন? ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয় এবং কীভাবে ধ্বংস হয়? এটাও ইম্পর্টেন্ট কিন্তু। বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব লেখো। নেক্সট দেখো, উষ্ণতার সাথে বায়ুচাপের সম্পর্ক লেখো। পরে প্রশ্ন, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার তিনটি পদ্ধতি লেখো। নেক্সট দেখো, কী কী কারণে বৈপরীত্য উত্তাপ ঘটে? নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? তৃতীয় অধ্যায় দেখো, বায়ুমণ্ডল থেকে কী প্রশ্ন দিয়েছি দেখো, পার্থক্য সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ, ভরা জোয়ার ও মরা জোয়ার বা ভরা কোটাল ও মরা কোটাল, পেরিজি ও অ্যাপো অ্যাপোজি, পুরো পার্থক্যটা এক্সট্রা দিয়ে দিয়েছি, সবগুলো পড়তে হবে। নেক্সট দেখো, নিউ ফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচূড়া সৃষ্টি হয়েছে কেন? Very very important. Next দেখো, সমুদ্র স্রোতের উপর নিহত বায়ুর প্রভাব পড়তে হবে। নেক্সট দেখো, দিনে দুবার জোয়ার ও ভাটা হয় কেন? একই স্থানে একই দিনে দুবার জোয়ার ভাটা হয় কেন? ইম্পর্টেন্ট কিন্তু। পরে দেখো, গ্র্যান্ড ব্যাংক মৎস্য আহরণের জন্য বিখ্যাত কেন? ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নিউ ফিনল্যান্ড উপকূলে ঘন উপকূলে ঘন কুয়াশা, ঝড়ঝঞ্ঝা ও তুষারপাত হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়ে রাখবে। দেখো নেক্সট, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান দু চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? নেক্সট প্রশ্ন, জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব। নেক্সট, কোন স্থানে জোয়ার ভাটার ব্যবধান ছ ঘন্টার বেশি হয় কেন? তারপর দেখো, মগ্নচূড়া কি? মগ্নচূড়ায় মৎস্য আহরণ বিখ্যাত কেন? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, চার অধ্যায় থেকে কি দিচ্ছি দেখো, চার অধ্যায়ে পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট বেকারটা দিয়েছি। বিষাক্ত বর্জ্য, হ্যাঁ বিষাক্ত বর্জ্য ও বিষহীন বর্জ্য, দু নম্বরে তরল বর্জ্য ও কঠিন বর্জ্য, তিন নম্বরে জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর আসবেই, ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, পড়ে রেখো। নেক্সট দেখো, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব লেখো। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি? বর্জ্য ব্যবস্থাপনার থ্রি আর বা ফোর আর এর ভূমিকা। তারপর নেক্সট দেখো, পরের প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? Very very important. Next দেখো, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা কি? Most important. পরের প্রশ্ন, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়? নেক্সট দেখো, প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণীবিভাগ করো উদাহরণ সহ, এটা ইম্পর্টেন্ট স্টার দিয়ে দিচ্ছি। পরে দেখো, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা কি? নেক্সট দেখো, বর্জ্যের উৎসগুলি সম্পর্কে লেখো। নেক্সট, ভরাটকরণ পদ্ধতিতে কিভাবে বর্জ্য নিয়ন্ত্রণ করা যায়? নেক্সট দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার ও পুনর্নবীকরণ সম্পর্কে টিকা এবং দুটির পার্থক্য। নেক্সট দেখো, পাঁচ অধ্যায় থেকে ভারতের প্রাকৃতিক এবং অর্থনৈতিক বা আঞ্চলিক দুটো পার্ট আছে, আলাদা আলাদা করেই সাজেশন করে দিয়েছি। দেখো প্রাকৃতিকের পার্থক্য কী কী দিয়েছি, যেগুলো এক্সট্রা দিয়েছি পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো ভালো করে করে রাখবে। পার্থক্য দেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট মোস্ট ইম্পর্টেন্ট আসতে পারে, পূর্ব হিমালয় পশ্চিম হিমালয় এই দুটোর মধ্যে একটা আসতে পারে। তিন নম্বরে দেখো মালনাদ ও ময়দান, তারপরে ভাঙ্গার ও খাদার। নেক্সট নেক্সট দেখো সামাজিক বনসৃজন ও কৃষি বনসৃজন। নেক্সট হলো পূর্ব উপকূলীয় ও পশ্চিম উপকূলীয় সমভূমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদী। পরে দেখো ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্য তিনটি বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব, ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন। নেক্সট বন সংরক্ষণ বা মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। নেক্সট দেখো ভারতীয় জনজীবনে হিমালয়ের প্রভাব আলোচনা করো, হিমালয়ের প্রভাব। নেক্সট দেখো উত্তর বাহিনী নদীগুলি বন্যাপ্রবণ কেন। তারপর নেক্সট দেখো বৃষ্টি জল সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি। পরে প্রশ্ন বহুমুখী নদী পরিকল্পনা সংক্ষেপে লেখো, ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো জলসেচের সুবিধা অসুবিধা, জলসেচের সুবিধা অসুবিধা। পরে প্রশ্ন দেখো মৌসিনরাম চেরাপুঞ্জি অঞ্চলে প্রবল বৃষ্টি হয় কেন, হুম বৃষ্টিপাত বেশি হয় কেন, কারণ। নেক্সট দেখো ইম্পর্টেন্ট তামিলনাড়ু বা করমণ্ডল উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয় কেন। দেখো কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। নেক্সট হলো জল সংরক্ষণের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা লেখো। নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন, ভালো করে পড়ে রেখো। তারপর দেখো নেক্সট ভারতের আঞ্চলিক, ভারতের আঞ্চলিক থেকে কী দিয়েছে পার্থক্য, খাদ্যশস্য ও রাগিচা ও বাগিচা ফসল। দু নম্বরে খরিফ শস্য ও রবি শস্য, ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট আসতে পারে। বিশুদ্ধ কাঁচামাল ও অশুদ্ধ কাঁচামাল। দুই কী দিয়েছে দেখো ভারতের কৃষির গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো। নেক্সট জায়দ শস্য কী, এর বৈশিষ্ট্য লেখো। নেক্সট দেখো ভারতীয় কৃষির সমস্যার সমাধান লেখো। পরে প্রশ্ন তামিলনাড়ু বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ কি। পরে প্রশ্ন পূর্ব ভারতে বস্ত্রশিল্পের কেন্দ্রীভবনের কারণ কি। নেক্সট দেখো ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো। পরে প্রশ্ন ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ। নেক্সট দেখো দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন, এই দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট, আট আর নয়। পরে প্রশ্ন দেখো ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। পরে আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো। নেক্সট দেখো ভারতের জনসংখ্যা বৃদ্ধির সমস্যাগুলি কি কি, জনসংখ্যা বৃদ্ধির সমস্যা।
তারপর নেক্সট, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ পড়ে রাখতে হবে। পরের প্রশ্ন, ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করো, অবলিক দিয়ে ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। নেক্সট দেখো, ভারতের নগরায়নের তিনটি সমস্যা আর দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন? এই গেল। এবার ছয় অধ্যায়, ছয় অধ্যায় প্রশ্ন কমই আছে, একদম ছবির মতো প্রশ্ন আসবে, ইম্পর্টেন্ট। দেখো পার্থক্য কী দিয়েছি দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র পার্থক্য, মোস্ট ইম্পর্টেন্ট আসবে। এই দুটো দিয়েছি, দুটোর মধ্যে একটা এসে যাবে। দেখো জিও স্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস, তাহলে জিও স্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস উপগ্রহ পার্থক্য। নেক্সট দেখো, উপগ্রহ চিত্রের তিনটি প্রধান ব্যবহার বৈশিষ্ট্য গুরুত্ব করে রাখতে হবে। নেক্সট দেখো, দূর সংবেদনের সুবিধা অসুবিধা আর গুরুত্ব। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, উপগ্রহ চিত্র তোলার পর্যায়গুলি সংক্ষেপে লেখো। নেক্সট হলো ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সিরিজগুলি কি কি। এই সাজেশন তোমাদের একদম কমপ্লিট সাজেশন, কমপ্লিট করে দিলাম ভূগোলের সাজেশন দু হাজার ছাব্বিশ সালের জন্য। শুধু একবার বিশ্বাস রাখো, আর Kazi sir's tutorial suggestion পড়লে অন্য কোনো সাজেশন বা কিছুই পড়া লাগবে না তোমাদের। তোমরা যারা টিউশনে পড়ছো বা যেখানেই পড়ছো যাই করছো, তোমাদের কাছে এইটাই অনুরোধ থাকবে, তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, সব প্রশ্ন কমন পাবে। শুধু এই সাজেশনগুলো কমপ্লিট করে যাও, আর কোনো দিকে তাকাতে হবে না একদম। আর এতক্ষণ তোমরা ভিডিওটা তোমাদের জন্য আনলাম, তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্ট ওপরই তো উৎসাহটা বাড়ে। আর বেশি বেশি হাইপ করে দিও, শেয়ার করে দিও বেশি বেশি, বন্ধু বান্ধব সহপাঠী যারা আছে তাদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দাও, তোমরাই উপকৃত হবে, তোমরা উপকৃত হবে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে, শিওর আসবে নিশ্চিত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত।